আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম চারটা অধ্যায় থেকে আমরা বিগত দুইটা পর্বে অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে ছিল কিছু একক কাজ, কিছু জোড়ায় কাজ, কিছু দলগত কাজ। তো সেরকমই একটা পর্ব আজকে হচ্ছে 3 নম্বর পর্বে আমরা এরকম কিছু একক কাজ, জোড়ায় কাজ এবং দলগত কাজ দেখব। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। শিক্ষার্থীরা, তোমরা জানো যে পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে একটা চূড়ান্ত সাজেশন দিই, যেখান থেকে তোমাদের পরীক্ষায় অলমোস্ট সব কিছু কিন্তু সঠিকভাবে তোমরা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? এবারও হচ্ছে পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিব। তার আগ পর্যন্ত এই 2 দিন বা 3 দিন তোমরা হচ্ছে এই ভিডিওগুলো দেখে নিজেদের প্রিপারেশন নিতে পারো। আর পরীক্ষার আগের রাতে আমরা চূড়ান্ত সাজেশন দিলে তারপর হচ্ছে সেটা পড়ে যেও, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে গেলে দেখবে তোমরা যে বিভিন্ন শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে সেখানে গেলে দেখবে তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া প্রতিটা বিষয়ের অধ্যায় ভিত্তিক সাজেশন এখানে দেওয়া আছে। তো এগুলো পড়ে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? দেখো, আজকে আমরা প্রথম প্রশ্নে রেখেছি একটা একক কাজ, বাংলার ইতিহাস এবং ঐতিহ্যে কুমোরদের কী অবদান রয়েছে? কুমোরদের কাজের মাধ্যমে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং দেশপ্রেম প্রতিফলিত হয়। কত দিকে কত কারিগর এই রচনার মাঝে নানান ঐতিহাসিক ঘটনা ও অনেক মনীষী চিত্র ফুটে ওঠে, যা আমাদের ঐতিহ্যের বাহক। এছাড়াও মৃৎশিল্প বাংলার ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। কুমোরদের নকশায় ফুটে উঠেছে সংস্কৃতির নানা চিত্র, যা বাংলার পরিচয় তুলে ধরে। এভাবেই মৃৎশিল্প বাংলার ইতিহাস ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে। প্রশ্ন 2, এখানে আমরা একটা একক কাজ রেখেছি। ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে কত ভাগে ভাগ করা যায় ও কী কী? ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক এবং আবেগবাচক এই 4 ভাগে ভাগ করা যায়। বিবৃতিবাচক বাক্য সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে, যেমন একটি পাখি আমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে। প্রশ্নবাচক বাক্য, বক্তা কারো কাছ থেকে কিছু জানার জন্য যে ধরনের বাক্য বলে সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে, যেমন কোন পাখি তোমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে। অনুজ্ঞাবাচক বাক্য, আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য হয়, যেমন কাঁঠাল গাছে একটি হাঁড়ি বেঁধে দাও। আবেগবাচক বাক্য, কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় তাকে আবেগবাচক বাক্য বলে, যেমন কি সুন্দর দেখতে সে পাখিটা। তারপর দেখো প্রশ্ন 3, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা কাজ, একটা একক কাজ আছে যে তোমরা যে কোনো একটি জাতীয় দিবস, যেমন স্বাধীনতা দিবস হতে পারে, এই উপলক্ষে প্রমিত ভাষায় তোমার একটা বক্তৃতা রাখো, ঠিক আছে?
যে কোনো একটি জাতীয় দিবস, স্বাধীনতা দিবসে আমরা কি বক্তৃতা রাখতে পারি? দেখো, অনুষ্ঠানে একটা অনুষ্ঠান হচ্ছে তোমাদের বিদ্যালয় মনে করো, অনুষ্ঠানে মাননীয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আলোচকবৃন্দ, সুধী মণ্ডলী, পৃথিবীর বহু জাতি স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। যে দিনটিতে দেশের স্বাধীনতা ঘোষণা করা হয় সেটি সেই দেশের স্বাধীনতা দিবস। প্রতি বছরই একবার করে সেই স্মরণীয় ও তাৎপর্যময় দিনটি উপস্থিত হয়, তখনই সেই জাতি প্রাণশক্তিতে উজ্জীবিত হয়। স্বাধীনতা একটি দেশের, একটি জাতির তথা দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে জাতি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ সে জাতির জীবনে কোনো গৌরব নেই। স্বাধীনতা জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলে, তাই জাতীয় জীবনে স্বাধীনতার গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্মানিত সুধী, বাঙালির জাতীয় জীবনে স্বাধীনতা দিবসের অবদান ও গুরুত্ব ব্যাপক। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি। এর জন্য বাঙালিকে ত্যাগ স্বীকার করতে হয়েছে। 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। 1971 সালে 26শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। সেই 1971 সালের মহান দিনের কথা স্মরণ করেই প্রতি বছর 26শে মার্চ আমরা পালন করি আমাদের স্বাধীনতা দিবস। সুধী মণ্ডলী, পরাধীনতা আর শোষণের বর্ণনা থেকে আমরা এদিনে মুক্তির স্বাদ গ্রহণ করি। স্বাধীনতা দিবসে তাই আমাদের মর্যাদা নতুন করে উপলব্ধি করার সময় ও সুযোগ নিয়ে আসে এই দিনটি। স্বাধীন জাতি হিসাবে আমাদের মর্যাদা রক্ষা করতে হলে তার জন্য আমাদের তৈরি হতে হবে। আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কম বড় কাজ নয়। সমৃদ্ধ জাতি হিসাবে গড়ে ওঠার জন্য স্বাধীনতা দিবস আমাদের কর্তব্য সচেতন করে তোলে। এই দিনটি আমাদেরকে নতুন প্রেরণায় উজ্জীবিত করে তোলে, আগামীর পথে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, তারপর দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ আজকের এই পর্বে, সেটা হচ্ছে কি 4 নাম্বারটা একটা জোড়াই কাজ রয়েছে। জোড়ায় আলোচনা করে তোমরা হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো এবং লেখা হয়ে গেলে প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলো নিচে দাগ দাও। আমরা গত পর্বে দেখেছিলাম উপসর্গ এবং সমাসের মাধ্যমে গঠিত শব্দ কীভাবে বের করতে হয়। আজকে আমরা দেখব প্রত্যয় সাধিত শব্দ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলো কীভাবে বের করতে হয়। ঠিক আছে, আগে আমরা একটা অনুচ্ছেদ লিখি। আমরা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দগুলো গোল করে দিব। ঠিক আছে, দেখো মোবাইল ফোন হচ্ছে আধুনিক যোগাযোগের প্রযুক্তির এক গুরুত্বপূর্ণ সংস্করণ। এখানে গুরুত্বপূর্ণ এই শব্দটা হচ্ছে কি প্রত্যয় সাধিত শব্দ। ঠিক আছে, মোবাইল শব্দটি দ্বারা যা বোঝা যায় এটা ঠিক তাই, অর্থাৎ সুবিধাজনক ও সহজেই বহনযোগ্য। দৈনিক এর চাহিদা পাঠক সমাজে বৃদ্ধি পাচ্ছে। এখানে দৈনিক এবং পাঠক এই দুইটা শব্দ হচ্ছে প্রত্যয়সাধিত শব্দ। এটা একটা ছোট টেলিফোন সেট যা হাতে অথবা পকেটে খুব সহজেই বহন করা যায়। মানুষের কথা বলার কার্যকর দূরত্ব মাত্র কয়েক গজ, কিন্তু মোবাইল ফোনের সাহায্যে সে তার ঘরোয়া কথা বলার পরিধি শত শত মাইলে বৃদ্ধি করেছে। এখানে ঘরোয়া শব্দটা হচ্ছে একটা প্রত্যয় সাধিত শব্দ। ঠিক আছে, এরপর দেখো, এটা আশ্চর্যের বিষয় যে একজন লোক রাস্তায় হেঁটে চলার সময় অথবা যানবাহনে যাতায়াতের সময় শত শত মাইল দূরের বন্ধু বা আত্মীয় স্বজনদের সাথে জ্ঞাত কথা বলছে। এই জ্ঞাত হচ্ছে কি একটা প্রত্যয়সাহিত শব্দ। এর দ্বারা একজন লোক বিপণী কেন্দ্রে কেনাকাটা করতে রসালো কথা বলে এবং দূরবর্তী কোনো স্থান থেকে মূল্যবান কোনো তথ্য পাচ্ছে। এখানে রসালো এটা হচ্ছে একটা প্রত্যয়সাহিত শব্দ, আবার মূল্যবান এটা হচ্ছে একটা প্রত্যয়সাহিত শব্দ। কিংবা একজন লোক দূরবর্তী স্থানে ভ্রমণরত অবস্থায় তার বন্ধুদের সাথে অথবা বাড়িতে আত্মীয়দের সাথে মধুর কথা বলছে। এখানে মধুর যে শব্দটা রয়েছে এটা হচ্ছে একটা প্রত্যয়সাহিত শব্দ। আর এই সবই হচ্ছে নামমাত্র খরচে। রাজনীতিবিদ, চিত্রশিল্পী, চিকিৎসক, ব্যবসায়ী, পদস্থ কর্মকর্তাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য মোবাইল ফোন কাছে রাখা কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। এখানে কর্তব্য শব্দটা হচ্ছে একটা প্রত্যয়সাহিত শব্দ। কিন্তু বিজ্ঞানের অন্য সব অবদানের মতো এটা পুরোপুরি আশীর্বাদ নয়। মোবাইল ফোন একটি প্রয়োজনীয় যন্ত্র এবং এটা গাড়োয়ান দারোয়ান উভয় প্রকার লোকই ব্যবহার করতে পারে। এখানে গাড়োয়ান এবং দারোয়ান এই দুটো শব্দই হচ্ছে কি প্রত্যয়সাহিত শব্দ। পুলিশ বিভাগ এটি ব্যবহার করতে পারে আইন শৃঙ্খলা রক্ষার্থে এবং রাষ্ট্রীয় অপরাধী ধরতে, ঠিক আছে? আমরা হচ্ছে এরপর আরেকটা প্রশ্ন দেখি। এরপর একটা একক কাজ রয়েছে, উপস্থিত বক্তৃতার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? দেখো এটা হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্ন। উপস্থিত বক্তৃতার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ক নম্বর, প্রথমে বিষয় অনুযায়ী বক্তব্য গুছিয়ে নিয়ে কথা শুরু করতে হয়। খ নম্বর, উপস্থিত বক্তৃতায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না। গ নম্বর, বিষয়টির ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ, ব্যাখ্যা ইত্যাদির প্রয়োজন হতে পারে। ঘ নম্বর, বিষয়ের সাথে সম্পর্ক নেই এমন কথা বলা থেকে বিরত থাকতে হয়। উপ নম্বর, নির্ধারিত সময়ের মধ্যে কথা শেষ করতে হয়। চ নম্বর হচ্ছে কি বক্তৃতার ভাষা প্রমিত হতে হয়, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকে আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা বইয়ের বা বাংলা যে পরীক্ষাটা হবে তোমাদের 10 জুলাই, তার কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ। আমরা হচ্ছে এর আগে অনেকগুলো পর্ব দেখেছি, আর দু একটা পর্ব আমরা দিব, এগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে আর কি একটা চূড়ান্ত সাজেশন দিই, এবারও একটা চূড়ান্ত সাজেশন দিব। তো এগুলো পড়ে তোমরা ভালো মতো পরীক্ষা দিতে চাও, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।